একটা ঘন অন্ধকার জঙ্গল ছিল, যার নাম ছিল অন্ধকার বন। সেই বনে থাকত চারটি শক্তিশালী প্রাণী, একটা বিশাল ডাইনোসর, একটা চালাক শিয়াল, একটা ভয়ঙ্কর বাঘ আর একটা ছোট কিন্তু বুদ্ধিমান টুনটুনি পাখি। তারা একে অপরকে পছন্দ করত না। সবাই ছিল নিজের নিজের শক্তি নিয়ে গর্বিত। একদিন জঙ্গলে একটা গুজব ছড়িয়ে পড়ল, জঙ্গলের মাঝখানে একটি সোনার ফলের গাছ জন্মেছে। যে সেই ফল খাবে সে নাকি হয়ে যাবে পুরো জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী। এই কথা শুনে বাঘ রেগে উঠল।
আমি জঙ্গলের রাজা, ওই ফল আমার।
শিয়াল মনে মনে হাসল।
শুধু শক্তি না, বুদ্ধিও দরকার থাকে।
ডাইনোসর গর্জে উঠল।
আমি সবচেয়ে বড়, আমি সবকিছুর যোগ্য।
আর টুনটুনি চুপ করে ভাবল,
আমি ছোট, কিন্তু আমি চালাক।
চারজনই আলাদা আলাদাভাবে সেই গাছের দিকে রওনা দিল। চারদিক ছিল নীরব, বাতাসে শুধু পাতার শব্দ। প্রথমে পৌঁছল বাঘ। সে গর্জে উঠল,
এই ফল আমার।
হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে এলো ডাইনোসর। দুজনের মধ্যে শুরু হল ভয়ঙ্কর সংঘর্ষ। গাছ কাঁপতে লাগল, আকাশ ভারী হয়ে উঠল। এই সুযোগে শিয়াল চুপচাপ এগিয়ে গেল। সে ফলের কাছাকাছি পৌঁছে গেল। গাছের ওপরে বসে টুনটুনি সব দেখছিল। সবাই যখন লড়াইয়ে ব্যস্ত, ঠিক তখনই টুনটুনি ঠোঁটে করে সোনার ফলটা তুলে নিল আর উড়ে গেল দূরে। একটা একা জায়গায় বসে টুনটুনি ফলটা খুলে দেখল। ভেতরে ছিল একটা তিতা বীজ। টুনটুনি ধীরে বলল,
এটা শক্তি দেয় না, এটা লোভ বাড়ায়।
কিছুক্ষণ পর ডাইনোসর, বাঘ আর শিয়াল বুঝতে পারল তারা ফাঁদে পড়েছে। না কেউ জিতেছে, না কেউ হেরেছে, শুধু সবাই আহত, ক্লান্ত আর লজ্জিত। শেষে ডাইনোসর ভারী কণ্ঠে বলল,
আমরা কেউ জিতিনি, আমরা সবাই হেরেছি।
আর সেদিন থেকেই পুরো বনে একটা কথা ছড়িয়ে পড়ল, লোভ মানেই ধ্বংস, দুশ্মনী মানেই হার। আউট্রো। মনে রেখো, লড়াই নয়, বুদ্ধি আসল শক্তি।